চলেনি।
চলে।
এই যে পেঁপেটা দেখছেন আপনারা, এই পেঁপেটা যদি বাজার থেকে কিনি, মিনিমাম এই পেঁপেটার দাম, পেঁপে কিন্তু আমরা কেজি হিসেবে কখনো দেখি নাই, কিন্তু এখন ইউটিউবে ফেসবুকে দেখি পেঁপে কেজি হিসেবে চলে। কেজি হিসেবে কিনতে গেলে এই পেঁপেটা মিনিমাম দেড় কেজি হবে। এক কেজি যদি বিশ টাকাও হয়, বিশ টাকা তো হবে না, মিনিমাম সত্তর টাকা, সত্তর থেকে আশি টাকা হবে, একশো ষাট টাকা কমে এটার দাম। আর আমাদের এখানে এটা, আমাদের গ্রাম অঞ্চলে এটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ঢাকা গেলে এটার দাম হয়ে যাবে একশো থেকে দেড়শো টাকা।
ষাট।
তো কাটি, এটার ভিতরে কি আছে দেখাই কেমন। উফ, ওয়াও, দেখছেন?
প্রবলেম।
আগে একটু খেয়ে দেখি টেস্টটা কেমন। ফাইন, খাওয়ার টেস্টটা তো বলে বোঝানো যায় না, খাইলে বুঝতে পারতেন এটা কেমন। আর এই গরমের মাঝে পেঁপে অসাধারণ। নাও আয়ু।